নৈতিকভাবে তিনি 6 মাসের জেল হয়েছিল, আপিলের শর্তে তিনি মুক্ত হয়েছিল, সবগুলো মামলা তার আপনার সবগুলো মামলা খারিজ করে নিয়েছে। তো তিনি তো এই গণ অভ্যুত্থানের এককভাবে সবচেয়ে বড় সুবিধাবাদী। সুতরাং এইটা জাতির ঘাড়ে সব চাপায় দেওয়া, ওনার একা পুরো বাংলাদেশকে ব্যবসার কেন্দ্র করে ফেলতেছে।
আমার শেষ কোশ্চেন সাংবাদিক এম এ আজিজ, এইবারে মঙ্গল শোভাযাত্রায় যা কিছু যেই মোটিভগুলো আনা হয়েছে, আমি সেই বিতর্কে গেলাম না, 36 জুলাই কেটে নিয়ে আনা হয়েছে এবং প্রধান উপদেষ্টা যে বাণী দিয়েছেন সেখানে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের চেতনায় বাংলাদেশ নির্মাণ করা হবে, এই কথাগুলো বলেছে। এখানে শুধু রাজনীতি কেন, আর রাজনীতি যদি আসেও ৭১কে বাদ দিয়ে সব জায়গায় আবার সেই 36 জুলাই, আবার সেই আগস্ট আন্দোলন, এটিও কি একটি উদাহরণ সৃষ্টি হলো আমাদের মাঝে যে ৭১কে বাইপাস করে সব জায়গাতেই ২৪কে রিপ্লেস করার একটা অপচেষ্টা?
না, ইউনূস সরকার এবং ইউনূস সাহেবের ভিতরে ওই 24-এর বাইরে মাথায় কিছু নাই, এবং ছাত্রদের মধ্যে ওইটাই আছে। ৭১-এ বাংলাদেশে বসে খালি 24-এর কথা ভাববে, এটা তো হইতে পারে না। 24-এ গণঅভ্যুত্থান হয়েছে, এটা ঠিক আছে, অবশ্যই আমরা তাকে, কিন্তু ৭১কে বাদ দিয়ে নয়। সুতরাং এই জন্য গণপরিষদ হবে না। এই সংবিধান সংস্কার করুক, যত খুশি সংস্কার করুক, এই সংবিধান বাদ দেওয়া চলবে না। এখনো 7.5 কোটি লোকের ভিতরে 3 কোটি লোক বেঁচে আছে। এত সহজ না, এত সহজ না। আস্তে আস্তে কেমোথেরাপি খেয়ে ছাত্ররাও কিন্তু ছোট হয়ে যাচ্ছে। সামনে নির্বাচন শিডিউল দিতে বলেন, ঢাকা শহর থেকে একটা বেরোতে পারবে না। আমি টামি নির্বাচন আওয়ামী লীগ করছে না, শেখ হাসিনা বড় বড় নেতাদের দিয়ে করছে, একটারও জামানত থাকে নাই, এদেরও জামানত থাকবে না, কারো থাকবে না। এবং তাদের জীবনের নিরাপত্তার ঝুঁকি আছে। এখন প্রত্যেকটা মিনিস্ট্রিতে ছাত্র বসায় দিছে, কি করতেছে আপনার খবর তো আপনার সাংবাদিক আপনার কাছে আছে। ট্রান্সফার, পোস্টিং, চাকরি দেওয়া, সবকিছুতে কমিশন চলছে, ভয়ঙ্কর কমিশন, পোলাপান, পড়াশোনা নাই, সব ই নাই, সবগুলো এখন সরকার চালানো ব্যস্ত। এই যে 7-8 ব্যাচের ভ্যাকুয়াম তৈরি করে ফেললো, জাতিটাকে তো নষ্ট করে। সবাইকে ইউনূস সাহেব বলতেছে যে আপনারা ইয়ে হন, কি ব্যবসা করেন, ব্যবসা করেন, সব ব্যবসায়ী বানায়। ব্যবসাটা করবে করতে, ব্যবসা তো উনিই নিজে নিয়ে ফেলছে। হ্যাঁ, গ্রামীণ ব্যাংকের 666 কোটি টাকা সুদ করে নিয়েছে, গ্রামীণ ব্যাংকের 4000 কোটি টাকা মাফ করে নিছে, ম্যান পাওয়ার ব্যবসা নিয়ে নিছে। হ্যাঁ, এইরকম ভাবে অন্তত 8-10টা তিনি তার, আপনি বলেন নৈতিকভাবে তিনি 6 মাসের জেল হয়েছিল, আপিলের শর্তে তিনি মুক্ত হয়েছিল, সবগুলো মামলা তার আপনার সবগুলো মামলা খারিজ করে নিয়েছে। তো তিনি তো এই গণ অভ্যুত্থানের এককভাবে সবচেয়ে বড় সুবিধাবাদী। সুতরাং এইটা জাতির ঘাড়ে সব চাপায় দেওয়া, ওনার একা পুরো বাংলাদেশকে ব্যবসার কেন্দ্র করে ফেলতেছে। সুতরাং এর থেকে মুক্তি পাওয়া দরকার। এর চাইতে নির্বাচিত সরকার যেই আসুক, হ্যাঁ, তা আমি বলবো যে সেটাও এর চাইতে বেটার হবে। সারা দেশটাকে ব্যবসার কেন্দ্র কেউ বানাবে না, হ্যাঁ লুটতারাজ কিছু করতে পারে মানি, কিন্তু তারপরেও আমরা প্রতিবাদ করতে পারবো, প্রতিবাদ করতে পারবো। কিন্তু এখন এই সরকার আমার মনে হয় এই জাতির স্বার্থে, দেশের স্বার্থে এই সরকারকে আর সুযোগ দেওয়া উচিত না।
আলটিমেটলি আমরা কোথায় যাচ্ছি? আবারও একটা আনরেস্ট, ভয়ঙ্কর একটা আনরেস্ট, অস্থিতিশীলতা, আর একটা ব্লাডশেডের দিকে কি আমরা যাচ্ছি?
আমার কাছে তো তা মনে হচ্ছে, কারণ পাশের পার্শ্ববর্তী দেশ ভারত আছে এবং সেখানে 1000 আওয়ামী লীগের নেতা ওখানে আছে। বিবিসিতে রিপোর্ট হয়েছে যে তারা ওখান থেকে এখানে সংগঠন চালাচ্ছে। এই সংগঠন কিন্তু খালি সরাসরি নেতৃত্বের আপনার এখানে দেখতে পাচ্ছেন না, কিন্তু তারা কিন্তু কাজ করছে, কাজ করছে এখানে। তো সুতরাং অস্থিতিশীল ভারত তো আছেই, সুতরাং এই দেশটাকেও এইরকম একটা সমস্যার মধ্যেই তো ফেলতে চায়। কারণ ব্রিক্স সম্মেলনে চায়নার সাথে আলোচনা বৈঠক করে আসলো, সেখানে মোদির সাথে আলোচনা হয়েছে। আমাদের একটা ধারণা বাংলাদেশের সরকারের পক্ষ থেকে বলা হলো যে আমাদের সম্পর্ক উন্নয়ন হবে, ভারত এটার উল্টা, ভারতের মিডিয়া উল্টাটা বললো। আবার দেখেন তার সাথে সাথে আপনার ট্রানজিট বন্ধ করে দিল। আপনি চিন্তা করেন এতে কি মেসেজ হলো? আমাদের এখানে বিনিয়োগ সম্মেলন ঘটে, আবার সিলেটে ভাঙচুর করে। তো সুতরাং মেসেজ গুলা কি? মেসেজ গুলোই হচ্ছে প্রত্যেকটা জায়গায়। আবার দেখেন এই যে মঙ্গল সভা, আনন্দ শোভাযাত্রা হবে, আপনার ফেসিবাদী মুখ পোড়ায় দিল। তো সমস্যা তো অন্ত নাই, এটা তো সমাধান, সমস্যার সমাধানে কোনো মতো ওই পিসমিল বেসিসে সমাধান করা হচ্ছে, এই শোভাযাত্রা হলো। সুতরাং দেশটা যতক্ষণ ভাবে স্থায়ীভাবে রাজনৈতিক সমস্যার সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত বিনিয়োগ আসবে না, ব্যবসা চলবে না, দেশের মানি ফ্লো থাকবে না। এখন ধরেন আবার বিদ্যুতের দামও বাড়ায় দিছে, এখন দেখবেন সামনে বিদ্যুতের দাম বাড়ায় দিল, সব মার্কেট প্রাইস বেড়ে যাবে। সয়াবিনের তেল দাম বাড়া, চালের দাম বাড়া, আপনার সামনের 26 সালে উন্নয়নশীল দেশে যাব, সেখানে দেখবেন আরেক ধাপ বাড়বে। তা আমরা তো দেশে ক্রাইসিসের, আমরা তো ফেল স্টেটের দিকে যাচ্ছি, আমরা তো নিয়ন্ত্রণ, এই খালি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন লোক সরকারে আছে বলে সব সমাধান হয়ে যাবে তা তো হচ্ছে না। কারণ অন্তর্বর্তীকালীন সরকারকে যেহেতু উনি বিশ্বখ্যাত লোক, ওনাকে মৌখিকভাবে সব সমর্থন দিতে চায়, বাস্তবে তো কোনো সমর্থন পাচ্ছি না। আমাদের যে সাহায্য দরকার সেটা তো আমরা পাচ্ছি না। বললাম না যে আশ্বস্ত হচ্ছি, ওই যে বিনিয়োগ সম্মেলনে আশ্বস্ত হইলাম 301 কোটি ডলার পাবো, এটা টাকা পাবো, এটা 3100 কোটি টাকা বিনিয়োগের জন্য কি টাকা যথেষ্ট আপনি বলেন?
একটা ব্যবসা করতে তো এর চেয়ে বেশি টাকা লাগে। বলেন, একটা টেলিভিশন করতে তো 200 কোটি টাকা লাগে। বলেন আপনি, একটা টেলিভিশন নতুন করতে গেলে মিনিমাম 200-300 কোটি টাকা।
না, এখন এটাতে হাজার কোটি টাকা হিসাবটা দেওয়া হচ্ছে। অন্যবার যেমন ডলারে বিলিয়ন মিলিয়ন ডলারে হিসাবটা দেওয়া হয়, এই জন্য এটি টাকার অঙ্কে নিয়ে এসে একটু বাড়িয়ে দেখা হচ্ছে ৩,১০০ কোটি টাকা। তাও তো আশা।
না, ঠিক আছে, হ্যাঁ তা ঠিক, কিন্তু আমি আগে বললাম না, 8 মাসে $2.1 বিলিয়ন আমরা প্রতিশ্রুতি ইউনূস সরকার পেয়েছে যে আমরা এই টাকা সাহায্য পাবো। একটি টাকাও তো দেশে আসতেছে না, IMF ফিরে যাচ্ছে। তা আমরা দেশটা, এগুলো তো আপনার হিসেব করে বুঝতে হবে যে দেশে রাজনৈতিক সিচুয়েশন আসতেছে না।
জি, আমরা শেষ করব।
এই জন্য আমি বলছি যে নির্বাচন দিয়ে এই সরকার মানে মানে এই জাতিকে মাফ করে দেওয়া উচিত।
অনেক ধন্যবাদ সাংবাদিক এম আজিজ।